আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে একটা সমস্যা নিয়ে ভিডিও বানাচ্ছি, সেটা হলো যে আপনারা যখন Telegram অ্যাকাউন্ট খোলেন, সেক্ষেত্রে Telegram অ্যাকাউন্ট খোলার পরে মানে আপনার সিমের যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারটা দেন এবং ফোন নাম্বারটা দেওয়ার পরে যখন ওখানে কিন্তু জিমেল চায়, ঠিক আছে? তো ওই জিমেলটা দিতে বলে, ফোন নাম্বার দেওয়ার পরে জিমেলটা দিতে বলে, জিমেলটা দেওয়ার পরে আপনার নাম্বারে অথবা জিমেল যে কোডটা যাবে, কোডটা কিন্তু আসে না। কোডটা না গিয়ে মানে এসএমএসটা না গিয়ে ওখানে লেখা আসে যে এসএমএস ফি, ঠিক আছে? এই যে হাই এসএমএস কস্ট, মানে হলো যে তাদের যে এসএমএস দিতে যে খরচ হয়, ঠিক আছে? মানে আমাদেরকে যে এসএমএস দেয় সেক্ষেত্রে তাদের কিন্তু একটা খরচ আছে, অতিরিক্ত খরচের কারণে তারা এখানে প্রিমিয়াম নিতে বলছে। দেখেন এখানে কি বলছে, Telegram needed to send your SMS with a verification code, confirm your phone number, ঠিক আছে? এখানে আপনাকে প্রিমিয়াম নিতে বলছে, Telegram premium has 1 week, মানে হলো যে 190 টাকাতে আপনাকে 7 দিনের জন্য Telegram প্রিমিয়াম নিতে হবে। আর এটা নিয়েও কিন্তু কোনো কাজ হয় না, এটা নিয়ে হয়তো একটা অ্যাকাউন্টে কাজ হবে, বাট আর কিন্তু কাজ হবে না। তো এটার সলিউশন নিয়েই আজকের ভিডিওটা। তো এটার সলিউশন বলার আগে বলি, Telegram নিয়ে একটা ভিডিও ছাড়ছিলাম আর একটা ওয়েবসাইট নিয়ে ছাড়ছিলাম, ঠিক আছে? এরকম অনেকগুলো ভিডিও ইউটিউব আমার চ্যানেল থেকে রিমুভ করে দিছে কপিরাইট গাইডলাইনের কারণে। তো যার কারণে সিকিউরিটি পারপাস আমি এখানে কোনো কিছু দেখাতে পারছি না, ঠিক আছে? এখন আপনারা আমাকে গালি দেন আর যাই দেন, কিন্তু আমার ভাই কিচ্ছু করার নাই, কারণ আমার যে কয়টা ভিডিওটা ইউটিউব রিমুভ করে দিছে সেটা আমি আসলে বলতে পারবো না। সেটা আমার Telegram গ্রুপে ঢুকে, ঠিক আছে, ওখানে যে মেম্বার আছে তাদেরকে জিজ্ঞেস করেন, দেখেন তারা বলবে যে কয়টা ভিডিও আমার রিমুভ করে দিছে আর কীরকম ভিডিও রিমুভ করছে। তো যাই হোক, এটার সলিউশন আমার কাছে আছে, ঠিক আছে? এটার সলিউশন আমার কাছে আছে। আমি অলরেডি আমার টেলিগ্রামে যারা আছে আমি কিন্তু তাদের দিয়ে দিয়েছি। আর আপনি যদি এটা সলিউশন যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের Telegram channel জয়েন হয়ে থাকতে হবে। ওখানে আমি যে যে লিঙ্কগুলো লাগে, যে কীভাবে করা লাগে সব কিছু বোঝা দিচ্ছি, আমি নিজে বোঝা দিচ্ছি, ঠিক আছে? কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না। জাস্ট আমার Telegram গ্রুপে ঢুকবেন, ঢোকার পর ওখানে মনে করেন সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি না পান তাহলে আমাকে ছোট্ট করে একটা মেসেজ দিবেন ভাই, আমাকে মেসেজ দিয়েছে কোনো টাকা লাগবে না, ঠিক আছে? আর আমার গ্রুপে সব কিছু ফ্রিতে পাবেন, সমস্যা নাই, সব ধরনের সলিউশন পেয়ে যাবেন। আর শুধু হলো আপনি প্রিমিয়াম ভিপিএনগুলো বাদে, ঠিক আছে? যাই হোক, আমি সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি সব সর্বোচ্চটা দিয়ে। যাই হোক, আপনাদের Telegram অ্যাকাউন্ট করার সময় যাদের এই সমস্যাটা আসতেছে, এটা সলিউশন একটাই, সেটা হলো আমার কাছে আছে। আর এরকম ভিডিও আপনি ইউটিউবে ভাই পাবেন না, কারণ ইউটিউবে সব ভিডিও রাখে না ইউটিউবে, ঠিক আছে?
ইউটিউব গাইডলাইন মেরে একদম উড়াই দেয় চ্যানেল থেকে। যাই হোক, সোজা কথা বলতে এটা সলিউশন আমার কাছে আছে, বাট এর জন্য অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ করতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আর ওখানে কিন্তু আমার পাবলিক গ্রুপ আছে, ওখানে আপনারা কথা বলে আপনারা যে মেম্বাররা আছেন মেম্বাররা কিন্তু নিজেরাও কথা বলতে পারবেন, সে গ্রুপও আছে। যাই হোক, ওখানে গিয়ে আমাকে একটা ছোট্ট করে মেসেজ দিবেন যে ভাই এই একটা স্ক্রিনশট দিবেন যে আমার এই সমস্যার সমাধান কি, আমি আপনাদের সব সমস্যা বলে দেবো, ঠিক আছে, সমাধান করে দেবো। আর আমাদের চ্যানেলে মানে আমাদের Telegram চ্যানেলে থাকলে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন।